সুস্বাগতম জানাচ্ছি আমার পরিবারে আমার সকল মিষ্টি বন্ধুদের। আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে রুদ্রাক্ষ গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার সুন্দর কমেন্ট করে যাবেন আর একটি অবশ্যই লাইক দেবেন। প্রথমেই বলি, যত্নে রত্ন মেলে, কথাটা কিন্তু সত্যি। যত্ন না করলে কোনো কিছু মেলাই সম্ভব নয়। খুব সহজেই কোনো কিছু পাওয়া যায় না, তার জন্য অনেক পরিশ্রম করতে হয়, যত্ন করতে হয়। আর দেখুন, এটা হচ্ছে একমুখী রুদ্রাক্ষ গাছ। এই রুদ্রাক্ষ গাছটি সাত বছর ধরে আমার ছাদ বাগানে রয়েছে। আর এই পাশে রয়েছে পাঁচমুখী রুদ্রাক্ষ। এটা প্রায় চার বছর হলো গাছটি নিয়ে আসা হয়েছিল, ছোট ছিল গাছটি। বড় পটে রিপোর্টিং করব। এবার বলি সম্পূর্ণ পরিচর্যা বলতে আমি গাছটিকে সারা মাসে বা সপ্তাহে কিভাবে যত্ন পরিচর্যা করি। আর প্রত্যেক বছরই গাছে প্রচুর পরিমাণে ফল হয় বন্ধুরা। যেহেতু এটা মহাদেবের খুব পছন্দের গাছ আর জাগ্রত গাছ, বাস্তু স্বাস্থ্য মতে এই গাছগুলি খুবই শুভ, তার জন্য কোনো রকম হাড়গুঁড়ো শিং চাছা আমি এই গাছে গোড়াতে দিই না বন্ধুরা। মাঝে মাঝে এইভাবে মাটিগুলোকে আলতো করে দিলে গাছের মাটিতে অক্সিজেন সরবরাহটা খুব ভালো হবে, গাছের শেকড়গুলো অক্সিজেন পাবে, এর ফলে গাছ খুব গ্রোথ হবে। অনেক সময় মাটি শক্ত হয়ে গেলে জল ধারণ ক্ষমতা বেশি হয়ে যায় গাছের এবং গাছের গোড়ায় কোনো রকম বাতাস চলাচল করে না, গাছের অনেক সময় ক্ষতি হয়ে যায়। যে সূক্ষ্ম সূক্ষ্ম রাইজোমগুলো থাকে গাছের, সেগুলো পচে যায় জল পেয়ে। গাছটি প্রথমে প্রতিস্থাপন করবেন নার্সারি থেকে নিয়ে আসার পরে যে কোনো গাছ, বালি মাটি কিছু পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা গোবর সার দিয়ে গাছটিকে প্রতিস্থাপন করে প্রায় দু থেকে তিন দিন ছায়া জায়গায় রেখে দেবেন। তারপরে আস্তে আস্তে একে রোদে রাখবেন। এই হলো মাটি। এবার বলি সার। সার কিছু পরিমাণে ভার্মি কম্পোস্ট, অ্যাপসম সল্ট, আর গাছে ফুল আসার জন্য অবশ্যই পটাশ ব্যবহার করবেন। পটাশ আপনারা যদি নার্সারি থেকে নিয়ে আসতে পারেন বা সারের দোকানেও পাওয়া যায়। পটাশ হচ্ছে গাছে ফুল আনার জন্য সহযোগিতা করে, নাইট্রোজেন গাছকে বৃদ্ধিতে সহায়তা করে। তো এই সমস্ত খাবার গাছের গোড়ায় অবশ্যই দিতে হয়। এছাড়াও গাছের যে বাহ্যিক দিক দিয়ে পুষ্টি, সেটা হচ্ছে গাছে এনপিকে উনিশ উনিশ স্প্রে করতে পারেন। কীটনাশক হিসাবে নিম অয়েল স্প্রে করতে হবে, অবশ্যই করতে হবে, না হলে মিলিবাগ গাছে লাগবে, নানা রকম পাতা খাওয়া পোকা এসে গাছগুলোকে নষ্ট করে দেবে। তো এই সমস্ত সারগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। অর্গানিকভাবে আমরা ছাদ বাগান করলেও এই সমস্ত সারগুলো কিন্তু অবশ্যই রাখা প্রয়োজন। যখন গাছে এরকম ধরনের ছোটো ছোটো গুটি চলে আসবে তখন এনপিকে উনিশ উনিশ আপনারা স্প্রে করে দিবেন সূর্য ওঠার আধ ঘন্টা আগে। আর যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করবেন গাছে অবশ্যই সন্ধ্যাবেলায় স্প্রে করবেন, কারণ দিনের বেলায় আমাদের গাছে বন্ধু পোকারা আসে, এর ফলে কিন্তু পরাগ মিলনের মাধ্যমে গাছে আমরা ফুল পাবো, ফল পাবো না। তার জন্য বলছি অবশ্যই যে পোকা মারার কীটনাশকগুলো রয়েছে সেগুলো সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে সূর্য যখন অস্ত যাবে তখনই আপনারা গাছে স্প্রে করবেন। এছাড়া অর্গানিকভাবে যে সবজির খোসা পচানো জল, তার মধ্যে কিছুটা গোবর সার দিয়ে আমি ভিজিয়ে রাখি, সেটা সপ্তাহে একদিন ব্যবহার করি। আর মাসে আপনারা যে কোনো একটা সার, সেখানে ভার্মি কম্পোস্ট, কলার খোসা বা যেখানে বললাম লাল পটাশ, সুপার সিঙ্গেল ফসফেটটাও আপনারা ব্যবহার করতে পারেন, সেটা দানা হিসেবেও পাওয়া যায়, গুঁড়ো হিসেবেও পাওয়া যায়। এবার বলি, অতিরিক্ত খাবার দিলেও কিন্তু গাছে ক্ষতি হয়, তাই অল্প মাত্রায় গাছে দেবেন, অর্গানিকভাবে গাছ তৈরি করার চেষ্টা করবেন। কেমিক্যাল সার দিলে গাছের অনেক ক্ষতি হয়ে যায়। প্রথম প্রথম বাগান করতে গেলে অনেক সমস্যায় দেখা যায়, আমাদের আস্তে আস্তে অভিজ্ঞতাটা বাড়ে। এটা কিন্তু ঠিক প্রথমেই সবাই সব রকম অভিজ্ঞতা নিয়েই যে কোনো কাজ শুরু করেন না, কাজ করতে করতেই অভিজ্ঞতাটা বাড়ে। আর খাবার দিলে অবশ্যই টবের চারপাশে খাবার দেবেন, গাছের গোড়ায় কোনো সময় খাবার দেবেন না। আর দেখুন শেকড়টা সবসময় কিন্তু আমাদের এই দিক থেকে এই দিকেই ছড়ায়, তাই খাবার দিলে সবসময় এই চারিদিকে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন। গাছ লাগান, প্রাণ বাঁচান। নমস্কার।